হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও অনেকটাই ভালো আছি। তো আবার চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। তো এটা আমার সেকেন্ড ব্লগ। তো তোমরা আমার সবাই সঙ্গে থেকো আর দেখতে থাকো আমি সারাটা দিন কি কি করি, আর এটাই তোমাদের কাছে আমি শেয়ার করবো। তা চলে এসেছি সকালে সমস্ত বাসি কাজ করে রান্নাঘরে চাটা বসিয়ে দিয়েছি। এবার চাটা আমি নামিয়ে নেব এবং প্রত্যেককে দিয়ে দেবো। দিয়ে আমি সকালে রান্নাটা বসিয়ে দেবো। তাই এদিকে দেখতেই পাচ্ছ আমি রান্নার ভাত চাল টাল ধুয়ে সমস্ত কিছু রেডি করে রেখেছিলাম। তো এবার উনুনে গ্যাসে ভাতটা বসিয়ে দিয়ে এবার যাব আমি ঘরে। তো তোমাদের দাদা ভাই আর আমার দুষ্টু দুজনাই শুয়েছিল, যার জন্য একটু দেরি হয় আমার বিছানাটা তুলতে, কারণ ওরা দুইজনা একটু বেলা করেই শুয়ে থাকে। তা এখন সকাল 8টা বাজে, তা ওরা উঠে গেল। তা আমি ভাবলাম এবার বিছানাটা তুলে নিই, কারণ অনেকটাই বেলা হয়ে যাচ্ছে, এরপর আর বিছানা তুলতে ভালো লাগে না। ওই জন্য ঘরটা পরিষ্কার করে নিলাম বিছানাটা তুলে। আর আমি বালিশগুলো বেশিরভাগই আলমারির মধ্যে রাখি, কেননা বাইরে সারাটা দিন দুষ্টু ভীষণ নোংরা করে, চটকায়, ওই জন্য আমি ওর মধ্যেই রাখি যাতে বিছানাটা পরিষ্কার থাকে। তো আজকে কিছু কাচাকুচিও করব। তো আজকে সবথেকে স্পেশাল ডে, তোমরা তো বুঝতেই পারছো আজকে রাখি। তো সবারই ভালো লাগছে আশা করছি, আমারও ভালো লাগছে। তো তোমাদেরকেও একটু শেয়ার করব আমার দুষ্টুর রাখিটা, ওর দুই দিদি ওকে রাখি পরাবে, সেটাই আমি তোমাদেরকে শেয়ার করব। তো চলো দেখতে থাকো। তো এদিকে বলেইছিলাম তো আগে ভাতটা বসিয়ে দিয়ে চলে গেছিলাম। তো দেখতে পাচ্ছ রেডিও হয়ে গেছে ভাতটা। তো এদিকে আমার তরকারি সমস্ত কাটা হয়ে গেছে। তো আজকে বেশি কিছু হবে না, আজকে হবে রাইস আর মাংস। তো সমস্ত কিছু রেডি হয়ে গেছে রান্নাবান্না। তো রান্নাটা করে চলো আবার দেখা হচ্ছে পরে। তা দেখতে পাচ্ছি স্নান করে সবাই চলে এসেছি। আর এদিকেও দিদিভাইরা রেডি করছে রাখির জন্য, আর ও প্রচণ্ড দুষ্টুমি করছিল, যার জন্য ওরা রেডি করতে পারছে না। দেখো মানে ওরা রেডি করার আগে ও খাবার জন্য পাগল হয়ে যাচ্ছিলো। আর আজকে ছিল ওর সবই স্পেশাল, মানে ওর যেটা ভালো লাগে সেটাই ওর দিদিভাইরা ওর জন্য নিয়ে এসেছিলো, ও যা যা খেতে ভালোবাসে। তা দেখতে পাচ্ছ ওরা রেডি করার আগেই ও খাওয়ার জন্য পাগল হয়ে যাচ্ছে।
তো দিদিভাই বলছে দাঁড়া আগে রেডি করে নি, তারপরে তোকেই তো দেবো। কিন্তু ও সেই শুনতেই পাচ্ছে না, বুঝতেই পারছে না। তারপরে ও খুব দুষ্টুমি করছিল বলে যার জন্য ওকে তাড়াতাড়ি রাখিটা পরিয়ে দেওয়ার জন্য রেডি হচ্ছে। তো তোমরা তো বুঝতেই পারছো দেখে যে ও কতটা দুষ্টু, ভীষণই দুষ্টু, একটু কথা শোনে না, প্রচণ্ড দুষ্টু ও। তো এবার স্থিরভাবে একটু বসেছে, বুঝতেই পারছো। তা দেখতে থাক। তারপরে দেখতে পাচ্ছ ও হাতে যে রাখিটা বাঁধছে, কালকে ওরা তিন ভাই বোনে মিলে রাতে ক্লে দিয়ে ওই রাখিটা ওরা বানিয়েছিল। তা ওরা বলেছিল ওই রাখিটাই এবার রাখি স্পেশালে ওকে পরাবো। তা দেখতেই পাচ্ছ ওকে সেই রাখিটাই পরিয়েছে। রাখিটা কেমন হয়েছে অবশ্যই তোমরা জানাবে, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ। তাই এরপর ওর দিদিভাই ওকে একটু খাইয়ে দিচ্ছে। ও প্রচণ্ড হাসছে, দেখতে পাচ্ছে। আর ওর কীর্তি দেখে আমাদেরই প্রচণ্ড হাসি পাচ্ছিল জানো, কারণ ও এত দুষ্টু, এত দুষ্টু, মানে কি বলবো। এরপরে ও একটু দিদিভাইকে খাইয়ে দিল। তারপরে আমরা সবাই বলছেন দিদিভাইকে প্রণাম কর, তাও তারপরে অনেক বলার পরে দিদিভাইকে প্রণাম করলো। তো তারপরে ও প্লেটটা ওকে দিয়ে দিল, তো ও খেতে শুরু করলো। আর এরপরে ও দুই দিদিভাই দুজনাকে রাখি পরিয়ে দুজনাই খাবারটা খেতে বসলো। তো চলো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবা, আর ভালো লাগলো অবশ্যই সাবস্ক্রাইব করবা। দেখা হবে নেক্সট ব্লগে, টাটা।